S S C দুই হাজার ছাব্বিশের জন্য আমি আজকে কি করেছি যে হচ্ছে শর্ট সিলেবাসের মধ্যেও যে চ্যাপ্টারগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ দেখো দেখা যাবে যে শর্ট সিলেবাসে অনেকে কভার করতে পারে নাই। ধরো এখানে যে আগস্টের মুভমেন্ট গেল তখন অনেকের পড়াশোনা থেকে ফোকাস উঠে গেছিলো, বাট আমি তোমাদেরকে বলবো যে হচ্ছে এই চ্যাপ্টারগুলোর মধ্যেও তুমি যদি কিছু স্পেসিফিক চ্যাপ্টার অনেক ভালো করে পড়ে যাও তুমি এ প্লাস পাবা। দেখো এখন দেখো এখন তো সিলেবাসটাই শর্ট, এর মধ্যেও যদি তোমরা এ প্লাস না পাও, এমনিতেই তো মানুষ বলবে যে হ্যাঁ শর্ট সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, তারপরে যদি এ প্লাস না পাও তাহলে কিন্তু তোমাদের মান সম্মান আর থাকবে না। তো এর জন্য আমি সবগুলো সাবজেক্টই বলে দিচ্ছি। প্রথমত আমরা বলবো হচ্ছে ফিজিক্সের কথা। এখন ফিজিক্সে আমাদের যে চারটা চ্যাপ্টার, হ্যাঁ চারটা চ্যাপ্টার পড়তেই হবে, সেটা হচ্ছে চ্যাপ্টার দুই, তিন, চার, দশ। চ্যাপ্টার দুই নাম্বার কি আছে? বল, গতি, কাজ ক্ষমতা, শক্তি। আর হচ্ছে দশ নম্বরে হচ্ছে স্থির বিদ্যুৎ। এখন এগুলা থেকেই হচ্ছে প্রতি বছর ধরো যে একই প্যাটার্নের কোশ্চেন আসতেছে। তুমি যদি হচ্ছে এগুলা গাইড থেকে হচ্ছে সিকিউ প্র্যাকটিস করো, তুমি দেখবা তোমার গাইডে প্রত্যেকটা চ্যাপ্টারের পিছে হয়তো বা বিশটার মতো করে সৃজনশীল দেওয়া আছে। এখন তুমি দশটা করলে দেখবা যে বাকি দশটা এমনিতেই পারতেছো, কারণ বাকি দশটাই সেম নিয়মে। তো হচ্ছে তুমি প্রত্যেকটা নিয়ম সুন্দর করে বারবার করে যাবা, তাহলে দেখবা যে সিকিউ তুমি কমন পাবাই ফিজিক্সে, কারণ এগুলা থেকে প্রতিবার একই টাইপের একই প্যাটার্নের কোশ্চেন আসে। আর এমসিকিউর জন্য যে চ্যাপ্টারটা পড়তে হবে, সিকিউর জন্য কিন্তু আর প্যারা নিতে হবে না, সিকিউর জন্য ওই চারটায় বলে দিলাম। বাট তোমাদের অনেকেই বলবে যে হ্যাঁ একটা এক নম্বর চ্যাপ্টার স্কিপ করো না, বাট এক নম্বর চ্যাপ্টারের জন্য তুমি জাস্ট শুধু এমসিকিউ পড়বে, এটা জাস্ট গাইড গাইড থেকে দেখে পড়লেও হবে বা তুমি বই রিডিং পড়লা। আর ফিজিক্সে তো কনসেপ্ট ক্লিয়ার থাকা অবশ্যই প্রয়োজন। তারপর আমি বলবো কেমিস্ট্রি। এখন কেমিস্ট্রির জন্য যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চ্যাপ্টার তিন, চার, পাঁচ, ছয়, এই চারটা চ্যাপ্টার আমি বলে দিচ্ছি। এখন চ্যাপ্টার তিন হচ্ছে পদার্থের গঠন, চার হচ্ছে পর্যায় সারণী, পাঁচ হচ্ছে রাসায়নিক বন্ধন, ছয় হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এগুলার মধ্যে চ্যাপ্টার ছয় থেকে কিন্তু তোমাদের হচ্ছে গাণিতিক গাণিতিক যে ম্যাথ রিলেটেড যে কোশ্চেন, এখান থেকেই তুমি হচ্ছে বেশি নাম্বার পেতে পারবা, কারণ এখানে ম্যাথ অল্প সময়ে ম্যাথ ট্যাথ মিলাই দিবা, ফুল মার্ক। আর হচ্ছে চ্যাপ্টার তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয় আছে, এগুলো কিন্তু খুবই সহজ সহজ চ্যাপ্টার, তুমি চাইলেই কিন্তু একদম নাইনটি ফাইভও পর্যন্ত অ্যান্সার করতে পারবা। নাইনটি ফাইভ কেন, একশো পাইতে পারো। তো এই তো গেল আমাদের কেমিস্ট্রি। কেমিস্ট্রি ওগুলা পড়লেই তোমাদের এমসিকিউ বলো সিকিউ বলো সবই কমন পেয়ে যাবা। এখন আছে হচ্ছে তোমার হায়ার ম্যাথ। হায়ার ম্যাথে এখন অনেকের কাছে হায়ার ম্যাথ কঠিন মনে হয়, বাট কিছু করার নেই, প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এখন তুমি এখনও কিন্তু অনেক টাইম আছে, ফেব্রুয়ারিতে যদি পরীক্ষা অনেক টাইম আছে, তোমরা কিন্তু চাইলে শেষ করে ফেলতে পারবে। একটা মাস সময় দিবা হায়ার ম্যাথের পিছিয়ে, শেষ, একদম ঝাড়া ঝাড়া হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে চ্যাপ্টার সেভেন যেটা আছে অসীম ধারা, খুব সহজ। তারপর চ্যাপ্টার এইট ত্রিকোণমিতি ছাড়া কিন্তু কোশ্চেন করবে না, ত্রিকোণমিতি তোমাদের দিতেই হবে। তারপর হচ্ছে চ্যাপ্টার নাইন যেটা হচ্ছে সূচকীয় লগারিদম, খুব সহজ কিন্তু। তারপর হচ্ছে ইয়া তোমার স্থানাঙ্ক জ্যামিতি, আর হচ্ছে সম্ভাবনা থেকে তো কোশ্চেন আসবেই, সো সম্ভাবনাও কিন্তু অনেক ইজি। তো এগুলা এগুলা পড়ে যাবা, এগুলা কভার করে যাবা, তুমি দেখবা যে সিকিউ সবগুলাই অ্যান্সার করতে পারতেছো। আর বায়োলজির কথা তো আমি আর কয়বার বলবো, বায়োলজিতে আমি বলেই দিয়েছিলাম চ্যাপ্টার দুই, তিন, চার, এগারো, তেরো এগুলা পড়ে যাবা, শেষ। মানে আর বায়োলজিতে কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবা, আমি কিন্তু বায়োলজি অনেক ইজিলি বুঝাই দিতে পারি। তারপর হচ্ছে বাংলাদেশের বিশ্ব পরিচয়ের কথা তো আমি দুই দিন আগেই বলে দিয়েছি, বাট আবারও এখানে ইনক্লুড করছি। যেমন হচ্ছে চ্যাপ্টার দুই যেটা স্বাধীন বাংলাদেশ, তিন সৌরজগৎ, এই দুইটা কিন্তু একদম কমন চ্যাপ্টার, এগুলা কিন্তু কখনোই মিস করবা না, কখনোই এগুলা ছেড়ে যাবা না। দুই, তিন, তারপর হচ্ছে তোমার ওই তো রাষ্ট্র নাগরিকতা আইন, এটা থেকে কোশ্চেন দিবে। আর হচ্ছে দশ, এগারো, তেরো এই চ্যাপ্টারগুলো পড়ে যাবা। আর যেটা হচ্ছে সাধারণ গণিত, জেনারেল ম্যাথ, সেটা হচ্ছে প্রথমত তুমি সেট ফাংশন করে যাবা, এগুলো ইজি, সেট ফাংশন ইজি। পরিসংখ্যান করতেই হবে, পরিসংখ্যান ছাড়া কি কোশ্চেন দিতে পারবে না? পরিসংখ্যান, পরিমিতি করে যাওয়া, বৃত্ত করে যাওয়া, বৃত্ত ইজি, বৃত্ত করে যাবা। আর হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত, তুমি যদি হায়ার ম্যাথে ত্রিকোণমিতি কমপ্লিট করে ফেলো, এখানে ত্রিকোণমিতিক অনুপাত একটুও তোমার কাছে হার্ড লাগবে না। সো ত্রিকোণমিতিক অনুপাত, তারপর হচ্ছে ব্যবহারিক জ্যামিতি, যেটা হচ্ছে লাগবেই ব্যবহারিক জ্যামিতি। তো কোনগুলো বললাম যে হচ্ছে সেট ফাংশন, ব্যবহারিক জ্যামিতি, ত্রিকোণমিতিক অনুপাত, পরিমিতি, বৃত্ত আর হচ্ছে পরিসংখ্যান। এখন ইসলাম ধর্মর কথা যদি বলো, ইসলাম কিন্তু খুব ইজি, তোমরা জাস্ট রিডিং পড়বা, রিডিং পড়ে ইসলাম বানায় কিন্তু অনেক সুন্দর লেখা যায়। যে আমরা যেহেতু মুসলিম, আমরা অলমোস্ট সব কিছুই জানি ইসলাম সম্পর্কে, আর যেগুলো জানি না সেগুলোর উপর জাস্ট চোখ বুলায় যাবা। তো হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার খুব ইম্পর্ট্যান্ট। আর আইসিটির কথা আর কি বলবো, আইসিটিতে তো তুমি জাস্ট ওই যে প্রোগ্রামিংয়ের চ্যাপ্টার ওটা একটু বাদ দিতে পারো, বাট এমসিকিউর জন্য গাইড থেকে এমসিকিউ দেখে যাবা। তো এই হচ্ছে তোমার সব কিছু আমি কভার করে দেওয়ার চেষ্টা করলাম। এর থেকে কিন্তু শর্ট হয় না, এর থেকে কখনোই শর্ট হবে না। তো হচ্ছে তোমরা এগুলাই পড়ে যাও, পড়ে যেয়ে দেখবা যে এখান থেকেই তোমরা ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাচ্ছ, বা তোমাদের তখন একটা কনফিডেন্স লেভেলটা বেড়ে যাবে যে হ্যাঁ আমি তো সব পড়ে আসছি, আমি পরীক্ষা অনেক ভালো করতে পারবো। মানে পরীক্ষার শুরুতেই তুমি দেখবা যে হ্যাঁ তুমি সব কোশ্চেন দেখেই চোখে চোখে পড়ে যাচ্ছে যে হ্যাঁ এগুলো আমি পড়ে আসছি, এগুলা থেকেই কমন আসবে। তো এগুলাই তোমরা পড়ো, অনেক টাইম আছে, কিন্তু হচ্ছে একটু টাইম মেনটেন করে পড়বা, এই তো।